একটা কেকের রিভিউর সাথে যখন কাস্টমার আরেকটা কেক অর্ডার করে দেয়, তখনই বোঝা যায় যে কেকটা তাদের কাছে কতটা বেশি ভালো লেগেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে একটা 3 পাউন্ডের কেক ছিল, এটা পুরোপুরি চকলেট ফ্লেভারের কেক ছিল। তো কাস্টমার আপু হচ্ছে আমাদের কাছে এই কেকটা অর্ডার করে, আর আপু কোনো ডিজাইন বা কিছুই আমাকে বলে দেয় না, জাস্ট বলে যে এটা একটা ছবি কেক হবে, মানে Edible photo দিয়ে কেকটা তৈরি হবে, আর বলে যে আপনি আপনার নিজের পছন্দ অনুযায়ী কেকটা করতে পারেন। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, বাট Edible photo কেকে তো খুব বেশি ডিজাইন বা ওরকম কিছু করা যায় না। তো আমি ভাবলাম যে কি ডিজাইন করব, এরপরে চিন্তা করলাম যে আচ্ছা এভাবে শেড করে বাটারফ্লাই দিয়ে ডিজাইনটা করে দিই। এরকম ডিজাইনটা আমি কিছুদিন আগেই ফেসবুকে দেখেছি, ওটা আমার খুব ভালো লেগেছে, তো সেইভাবেই আমি কেকের ডিজাইনটা করে দিই। আর আপু বারবার বলতেছিল যাতে একটু কম কালার ইউজ করা হয়, যেহেতু বাচ্চারা খাবে, তো এর জন্য আমি জাস্ট হালকাভাবে একটু পার্পল কালার ইউজ করেছি, আর কিছুই না। দুইটা কেকই হচ্ছে আমি একইভাবে সেট করে এরপরে ফিনিশিং দেই। তো আজকে অনেক দিন পরে হচ্ছে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, এর কারণ হচ্ছে আমার ফোনে একটু প্রবলেম হয়েছে, যদিও এই ভিডিওগুলোও আমি আমার ভাইয়ার ফোন থেকেই আপলোড করতেছি, মানে আমার আইফোনে একটু প্রবলেম হয়েছে, যেটা দিয়ে আমি সবসময় ভিডিও করতাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমার কেকের কাজও করে ফেলতেছি এদিকে। এখন আমি দুইটা কেককে একটার উপর আরেকটা সেট করে দিব। এই কাজটা আমি যখন আগে করতাম তখন সব সময় পাশে আমার আম্মুকে দাঁড়া করায় রাখতাম, মানে ধরতে বলতাম হাত বা নাইফ, কিন্তু এখন আমি একাই পারি, মানে অনেক দিন হয়েছে আমি একাই করি। এরপরে হচ্ছে টুটার কেকের ক্ষেত্রে যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনাকে মাঝে অবশ্যই স্ট্র দিয়ে দিতে হবে, যাতে করে দুইটা কেক যাতে একসাথে অ্যাটাচড হয়ে থাকে। এরপরে হচ্ছে আমি উপরেরটাতে একটু ক্রিম দিয়ে ফিনিশিং করে নিলাম। আর এখন এই যে Edible ফটোটা আমি সেট করব, এই ছবিটা কিন্তু খাওয়া যাবে অবশ্যই। এখনও অনেকে জিজ্ঞেস করে যে আচ্ছা আপু এই ছবি কি খাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই খাওয়া যাবে। এই ছবিটার জন্য কিন্তু অনেক বেশি কেকের প্রাইস চলে আসে, যেহেতু এটা সুগার পেপার দিয়ে তৈরি সেহেতু এই কেকের সরি এই ছবির প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমাদের কেকে কিন্তু Edible photo প্রচুর মানে করা হয়েছে, সেটা আমাদের পেজে অ্যালবামে দেখলেই বুঝতে পারবেন। দোতলার মধ্যেও অনেকগুলো করা হয়েছে, তার মধ্যে এটা অন্যতম। এরপরে হচ্ছে আমি কিছু বাটারফ্লাই দিয়ে দিই, যেগুলো হচ্ছে নন এডিবল, মানে খাওয়া যাবে না। এই বাটারফ্লাইগুলো দিয়ে দিলে কেকের ডেকোরেশনটা আরও বেশি সুন্দর লাগে। আর সবশেষে আমি কিছু স্প্রিঙ্কলস দিয়ে দিব, যেটা আমার না দিলেই নয়, মানে কেকের ফিনিশিং যখন দেই তখন যদি স্প্রিঙ্কেল না দিই তখন মনে হয় যে কেকটা সম্পূর্ণ না, এরকম। তো যেটা বলতেছিলাম, এই কেকটার রিভিউ হচ্ছে আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো দিয়েছে। আর আপু রিভিউ দিয়েছে, প্লাস আপু আমাদের কাছে আরেকটা কেকের অর্ডার করে দিয়েছিল, কারণ আপু বলতেছিল কেকটা খুবই মজার ছিল। তো আপুর কথা অনুযায়ী আমরা হচ্ছে তারপরের দিনে আপুর জন্য আরেকটা কেক পাঠিয়ে দিই। ওই কেকটাতে আপু আমাকে বলেই দিয়েছিল যাতে ক্রিম যতটা কমাই দেওয়া যায় ততটা কম দিতে বলছিল, তো ওইভাবেই আমি কেকটা রেডি করে দিয়েছি। কাস্টমার যেমন চাবে তেমনভাবেই তো করা আমাদের কাজ, তাই না?
তো এই তো কথা বলতে বলতে আমাদের কেকটা কিন্তু সম্পূর্ণ ডেকোরেশন হয়ে গিয়েছে। আর উপরের পাটাতেও আমি ছোট ছোট কিছু বাটারফ্লাই দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে এই কেকটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।